আগরতলা প্রেসক্লাব ও অশ্বিনী নেত্রালয়ের উদ্যোগে আয়োজন করা হয় চক্ষু শিবির। আগরতলা প্রেস ক্লাবে অনুষ্ঠিত হয় এই চক্ষু শিবির। মূলত সাংবাদিক ও তাদের পরিবারের লোকজনদের জন্য বিনামূল্যে এই চক্ষু শিবিরের আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সহ সভানেত্রী চিত্রা রায়, অশ্বিনী নেত্রালয়ের কর্ণধার সহ অন্যান্যরা। অশ্বিনী নেত্রালয়ের কর্ণধার জানান, এই দিনের শিবিরে সাংবাদিক ও তাদের পরিবারের লোকজনদের চক্ষু পরীক্ষা করা হবে। যদি কারো চোখে সার্জারি প্রয়োজন হয় তাহলে তারা ভর্তুকিতে অশ্বিনী নেত্রালয়ে চোখের সার্জারি করতে পারবে।
লাস্ট ইয়ার থেকে চলছে আমাদের, দু বছর থেকে একটু ওপর হলো অশ্বিনী নেত্রালয় স্টার্ট হলো। তো আগরতলা প্রেস ক্লাবে এটা আমাদের second free eye screening camp, যেটাতে আমরা ফ্রিতে সবার I check আপটা করবো। আর যাদেরই কোনো ফার্দার ট্রিটমেন্ট বা সার্জারি বা লেজার কোনো কিছু দরকার হবে, সব ফেসিলিটিস আমাদের অশ্বিনী নেত্রালয়ে আছে, ওদেরকে এখান থেকে রেফার করা হবে অ্যান্ড সাবসিডাইজড কস্টে ওগুলো আমরা বের করবো। আর যেরকম ম্যাডাম বললেন, অশ্বিনী নেত্রালয় ত্রিপুরার first super speciality eye hospital.